দ্য অ্যাসোসিয়েশন অফ ল্যাবরেটরি মেডিসিনের আত্মপ্রকাশ। নিজস্ব সংবাদদাতা, কলকাতা। আধুনিক চিকিৎসা বিজ্ঞান রক্ত পরীক্ষা সহ নানান পরীক্ষা নিরীক্ষার উপর ডিগ্রি করে এগিয়ে চলছে। অথচ বিভিন্ন পরীক্ষা করতে গিয়ে আমজনতা অনীহা চিরকাল। বিশেষ করে স্বাভাবিক ফল পেতে মানুষ মনে করে ডাক্তাররা ইচ্ছে করে টেস্ট করায়। ব্যাপারটা কিন্তু তাও আদৌ তা নয়। অ্যাসোসিয়েশন ল্যাবরেটরি মেডিসিন ALM এর উদ্যোগে কার্নিটানে লক্ষ্য করে ALM মণ্ডলীর মধ্যে আছে ডাক্তার প্রদীপ মিত্র, ডাক্তার দেবাশিস ব্যানার্জি, ALM নারদান, শঙ্কর সেনগুপ্ত, সুশ্রুত সেনগুপ্ত এবং আরও অনেকে।
Issues which are related to health, মানে হেলথের যা পাবলিক ইস্যুস হয়, it is not limited to one particular discipline of science, laboratory science. আমরা যেটা কোভিডে দেখলাম, কোভিড যখন এলো, it was not only microbiological issue, it was an issue of pathology, it was an issue of biochemistry, it was issue of molecular biology. তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে an association like this, a holistic association which
প্রোগ্রামটা হচ্ছে ল্যাবরেটরি মেডিসিন নিয়ে কি বক্তব্য আছে, মানে কি সমস্যা, মানে কি ধরনের এখানে হচ্ছে সেটাই।
I specialize, see, I am a microbiologist, but I am the professor of lab medicine. The lab medicine students, both of them are under me.
Specialization clinical biochemistry,
I am a microbiologist, but I am the professor HOD of laboratory medicine.
এই প্রত্যেকটাই আমরা টার্মে প্যাথোলজি বলে, এটা ল্যাবরেটরি মেডিসিন হিসেবে পরিচিত এবং এটা হচ্ছে প্রত্যেকটা ল্যাবরেটরি মেডিসিনের প্রত্যেকটা পার্ট
It's an MD lab medicine. আর তো বোধহয় একটাই এনেছে।
আলাদা।
একটা স্পেশালাইজেশন, স্পেশালাইজেশন সেপারেট এমডি।
একটাই আছে বস। পাট দিয়ে ঢুকি।
তো আমরা চাইছি যে প্রত্যেকটা স্পেশালাইজেশন, যেটা আমি আগেও বললাম, specialization more and more about less and less. তো সেই জন্য প্রত্যেকেরই ভিভিড নলেজ আছে, সাবজেক্টটা অনেক বাড়ছে, সাবজেক্টের নলেজ অনেক বেশি, সাবজেক্টের স্প্যান পরিধিটাও বাড়ছে।
তোমায় বলি,
ফলে প্রত্যেকটা লোকের সবার সাবজেক্টের নলেজ রাখা সম্ভব সব সাবজেক্ট একটা জায়গায় এসে জড়ো হয়ে একটা আমব্রেলার তলায় তাহলে নিজেদের মধ্যে ডিসিশন আদান প্রদানের নলেজ আদান প্রদানের মধ্যে দিয়ে আমরা সবাই কিন্তু একটা কমফোর্টেবল জায়গায় আসতে পারি, যেটা এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে সম্ভব।
যে আমাদের এমন একটা অ্যাসোসিয়েশন করা উচিত, যে অ্যাসোসিয়েশনে শুধুমাত্র প্যাথোলজিস্ট থাকবে না, শুধুমাত্র বায়োকেমিস্ট থাকবে না, বা শুধুমাত্র মাইক্রোবায়োলজিস্ট থাকবে না। কেন? কারণ যখন কোনো পাবলিক প্রবলেম আসে, যখন কোনো পাবলিক ক্যালামিটি, কোভিড যেমন উদাহরণ, সেই সময় শুধুমাত্র কাজ করে না, মাইক্রোবায়োলজিস্টরা কাজ করে না,
Thank you. আপনার নাম?
ডক্টর
বায়োকেমিস্টরা কাজ করে না, সবাই মিলে কাজ করে।
আপনি কোন মানে এতে আছেন?
আমি ডিপার্টমেন্ট অফ ল্যাব মেডিসিনের ডিরেক্টর, সিকে বিড়লা হসপিটাল, CMRI.
আমরা দেখেছি কোভিডে সেই সমস্ত Laboratory
CK Birla. Thank you sir.